দু জায়গায় দেবেন, ডিম।
দু জায়গা ডিম দিয়ে। এদা, ভালো দেখে দুটো ডিম দাও, যেন কোনো ফাটা না থাকে। ভালো দেখে দুটো ডিম দেবে, যেন ছেঁড়া ফাটা না থাকে। বলুন স্যার, শুধু বলুন।
নিয়ে যাবো, হ্যাঁ?
মালদা অন্যরকম জায়গা। এক, দুই, তিন, চারটে পরোটা।
খাবো। বরুণদা খাবে?
চারটে পরোটা আনলিমিটেড। ডিম দুটো এরপরে রাখো, এরপরে রাখো। ডিম দুটো ওখানে রেখে দাও লঙ্কার পরে। চারটে পরোটা আনলিমিটেড তরকারি, আলু, সোয়াবিন, বড়ি, বাদাম। আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, একটা সেদ্ধ ডিম, একটা সেদ্ধ ডিম। ডিম যায়নি, ডিম যায়নি, আমি দেখেছি। আর এখানে ক্যামেরা চলছে। এই যে একটা ডিম আছে এখানে। এক, দুই, এক, দুই, তিন, চার। চারটে পরোটা না, এখানে পাঁচটা পরোটা, একটা বেশি দিয়েছি, আরও একটা দিয়ে দিলাম। যান, এটা কাউকে বলবেন 100 টাকার প্যাকেজ নিচ্ছেন বলে। এই আর একটা ডিম দাও না, ভালো দেখে, যেন কোনো ফাটা না থাকে। ডিমের গায়ে যেন কোনো দাগ, স্যারের গায়ে দাগ আছে, যেন ডিমের গায়ে দাগ না হয়। চারটে পরোটা, একটা অ্যাপেল পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা। আগেরটায় ডিম গেছে, হ্যাঁ?
হ্যাঁ, গেছে।
হ্যাঁ ম্যাম, 1 মিনিট ম্যাম, একটা ডিম দাও, দেন 100 টাকা দেবেন স্যার।
এই যে।
Thank you, thank you.
চলো, আসলাম।
দাদা, একদিন আসবেন।
হ্যাঁ, অবশ্যই আসবো।
তিনটা করে দুই জায়গায়।
তিন।
দাও, দাও, আমাদেরকে দাও।
আসবেন, সানডে দেখে আসবেন স্যার।
তিনটে করে দুই জায়গায়।
তিনটে করে তো? তিনটে করে দু জায়গায় 60 টাকা দেবেন স্যার, প্লিজ। তিনটে পরোটা, এই যে পরোটা সাইজ দেখুন, আনলিমিটেড তরকারি। আরে খেয়ে দেখুন স্যার, আলু দিয়ে সোয়াবিন, ভিতরে কাবলি ছোলা। কোনো পরোটাওয়ালা কাবলি ছোলা দিতে পারবে না। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি স্যার, ধনে পাতা, কাবলি ছোলা, কাঁচা বাদাম, ভাজা বাদাম, দু রকম বাদাম আছে, অনলাইনে দেখানো আছে। তিনটে 60 টাকা দেবেন স্যার। এটা কোন পয়সা? 60 টাকা। এখন 50 নিচ্ছি স্যার, আর পরে 10 টাকা নিচ্ছি। ধরুন স্যার, 100। এক, দুই, তিন, দুই, তিন, চার, স্যার। 500 দিলে তো?
তিনটা করে দুই জায়গায় দাও। তিনটা করে দুই জায়গায়।
দাদা, আমার একটা কাজ করে দাও না। ওই যে করে জল, জল, ঠান্ডা জল।
তিনটা করে।
তিনটে করে দু জায়গা আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 60 টাকা দেবেন, মাত্র 60 টাকা দেবেন। তিনটে করে দু জায়গা গোডাউনে গিয়ে খাবেন, ভেতরে জায়গা আছে, কোনো বৃষ্টি হচ্ছে না, ভেতরে ছাদের ঘর আছে। তিনটে করে দু জায়গা, হ্যাঁ?
সবজি আরেকটু দাও।
লাগলে আমি দিচ্ছি তো, পেমেন্ট কি পরে করবেন?
হ্যাঁ, খেয়ে দিচ্ছি। খেয়ে দিই।
হ্যাঁ, হ্যাঁ, স্যার বলুন। এখানে খাবেন না বাড়ি নিয়ে যাবেন? তিনটে করে তিন জায়গায় 90 টাকা দেবেন স্যার, টাকাটা দিয়ে দেবেন।
তিনটে ডিম দিয়ে দাও।
এটা ধরুন, তিনটে করে তিন জায়গা, একটা করে সেদ্ধ ডিম 120 টাকা দেবে।
দাদা, কত হচ্ছে?
আমার তুলে দাও।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সবাই দেখো ছাতা মাথায় দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে।
দাঁড়াও দাঁড়াও একটা, তুমি কিছু করো না তুমি।
দাদা, দুটো চারটা করে দু জায়গা।
দাঁড়ান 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 স্যার, নেবো পয়সা নেবো।
দাও দাও, আমাদেরকে দিয়ে দাও।
আর এখানে কটা? তিনটে তো?
হ্যাঁ, তিনটা।
আর দুটো বাকি আছে। এই ডিম।
তাহলে কয় জায়গা হলো?
তিন জায়গা।
ঠিক আছে, হিসাবটা করে দিও।
আচ্ছা, পেঁয়াজ।
কই বাবু? Thank you. তোলো তোলো তোলো, এবার বলা লাগে। তিনটে পরোটা, এই যে তিন জায়গা। দাদা, ভেতরে গিয়ে খাবে। এই যে তিন জায়গা পেমেন্ট ক্লিয়ার, ভেতরে যাও, বৃষ্টিতে ভিজো না, ঠান্ডা লাগে।
আর এক জায়গায় বাকি আছে রাজুদা, তুই আর এক জায়গায় বাকি আছে।
জানি, ওরা একটু ফটো তুলে নি। সব এসছে ত্রিপুরা থেকে, দারুণ জায়গা।
তুলবে
সব ত্রিপুরা থেকে এসেছে, ঠিক আছে? রাজুদাকে প্রচণ্ড ভালোবাসে।
Welcome, welcome, welcome. আরে তারা না দিলেই তো চলে যাবেন স্যার। এবার দিন স্যার। আর।